মালয়েশিয়ার অবৈধ অধিবাসী আটক করার জন্য মালয়েশিয়ান ইমিগ্রেশন সাত হাজার নয়শো পঁচাত্তরটি অভিযান চালানো হয়, যার মধ্যে তেরো হাজার বাংলাদেশি সহ বিশ হাজার অবৈধ শ্রমিক আটক করা হয়।
Ya, kita ada tujuh ribu sembilan ratus tujuh puluh lima operasi dan kita dah periksa tujuh puluh enam ribu empat ratus tujuh puluh tujuh warga asing.
বুধবার ছাব্বিশে জুন স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন মালয়েশিয়ার সংসদে একথা জানান। তিনি আরও বলেন, মালয়েশিয়ার ডিটেনশন ক্যাম্পগুলির ধারণ ক্ষমতা আছে উনিশ হাজারেরও বেশি, যার মধ্যে বর্তমানে এই ক্যাম্পে আটক আছে তেরো হাজার অবৈধ শ্রমিকের বেশি। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর তথ্য অনুযায়ী জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত মোট ছিয়াত্তর হাজার চারশো সাতাত্তর বিদেশি অধিবাসীকে চেক করেছে। এর মধ্যে থেকে বিশ হাজার দুইশো সাত জন আটক করেছে ইমিগ্রেশন এবং এই বিশ হাজার অবৈধ শ্রমিক বিভিন্নভাবে তাদের দূতাবাসের সাথে যোগাযোগ করার পরে তাদের নিজ নিজ দেশে পাঠানো হয়েছে। ছোটবেলায় বইতে পড়েছি, শিক্ষাই জাতির মেরুদণ্ড। প্রবাসীদের বিদেশে মেরুদণ্ড হচ্ছে সেই দেশের অবস্থানরত দূতাবাস এবং প্রবাসীদের অভিভাবক হচ্ছে দূতাবাস। মালয়েশিয়াতে বাংলাদেশি শ্রমিকদের কোনো অভিভাবক নাই। কেন এ কথা বললাম? কারণ হইতেছে জেলখানার অবৈধ শ্রমিকদের যেভাবে শোষণ করতেছে তার কোনো প্রতিকার I mean দূতাবাস দিতে পারেনি আজকে পর্যন্ত। আমরা বলতে পারি মালয়েশিয়াতে বাংলাদেশি শ্রমিকদের কোনো অভিভাবক নাই। মালয়েশিয়ার ডিটেনশন ক্যাম্পে তেরো হাজার বাংলাদেশি শ্রমিক, যাদের মধ্যে বেশিরভাগই কলিংয়ে এসে অবৈধ হয়েছে কিংবা দুই হাজার তেইশ সনে যাদের রিহেয়ারিং এর ভিসা মারা গেছে, এই ধরনের অবৈধ শ্রমিক যারা ভুগতেছে বিভিন্ন রকম সমস্যায়, যেমন ধরেন কারো পাসপোর্ট বসের কাছে রেখে পালায় আসছে, কিংবা কেউ পাসপোর্ট বাসায় রেখে অন্য কোনো জায়গায় ধরা পড়ছে। এই ধরনের লোকদের দেশে যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে ইমিগ্রেশন থেকে বাংলাদেশ দূতাবাস বরাবর ইমেল করবে এবং বাংলাদেশ দূতাবাস তাদেরকে ট্রাভেল পারমিট ইস্যু করে দেবে। এই ধরনের শ্রমিক, অনেক শ্রমিক যাদের ট্রাভেল পারমিটের কারণে এখনো অপেক্ষা করছে সাজা শেষ হয়ে যাওয়ার পরেও ডিটেনশন ক্যাম্পে, বেশি টাকায় টিকিট না কাটতে পারার কারণে সাজা শেষ হয়ে যাওয়ার পরেও জেলখানায় অবস্থান করছে। কথা হচ্ছে, অবৈধ শ্রমিক যারা দিনের পর দিন জেলখানায় সাজা শেষ করে বসে আছে, এক হাজার টাকা কিংবা বারোশো টাকা কোত্থেকে দেবে? সবশেষে একটা কথাই বলবো, বাংলাদেশ সরকারের কাছে একজন প্রবাসী হিসাবে আমাদের দাবি যে পৃথিবীর অন্য অন্য দেশে যেভাবে সেনাবাহিনীর লোক কিংবা প্রশাসনের লোক দূতাবাসে দেওয়া হয়েছে, ঠিক অনুরূপ মালয়েশিয়ায় বাংলাদেশি দূতাবাসেও প্রশাসনের লোক কিংবা সেনাবাহিনীর লোক দেয়া হোক। যদি এই সেনাবাহিনীর লোক বাংলাদেশ দূতাবাস চালায় মালয়েশিয়াতে, তাহলে আমাদের প্রবাসীর ধারণা কোনো ধরনের সিন্ডিকেট তৈরি হওয়ার সাহস আর করবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে।